Hi everyone, happy Halloween. তো আমি হ্যালোইনের জন্য সাজতে মানে অর্ধেকটা সেজেছি, এরপর হাফ মেকআপ করতে যাচ্ছি দেবযানীদের বাড়িতে, তারপর ওখান থেকে আমরা যাব হ্যালোইনে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা।
এই যে দেবযানীদি আর আমি সেজে রেডি হয়ে নিয়েছি, আমাকে বিড়াল এঁকে দিয়েছে দেবযানীদি। এখন আমরা সবাই মিলে চলে গেছি এখানে হ্যালোইন দেখতে। প্রথমেই আমরা USA তে এমন একটা বাড়িতে চলে গেছিলাম যেখানে অনেক রকমের ভূত দিয়ে সাজিয়েছিল।
Bloody Mary, bloody Mary, bloody Mary.
এরপর আমি মুখে আর কিছু বলছি না, আপনারাই ঘুরে দেখুন, আপনাদেরকেও ঘুরে দেখাচ্ছি কেমন এক্সপিরিয়েন্স হলো আমার আর কীরকম মজা হয়েছে, সেটা পুরোটাই আপনাদের সাথে রিয়েল ভিডিও শেয়ার করলাম।
নিয়ে নিতে পারবো? ধরো ধরো,
না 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 না, তোমাদের আর দাঁড়িয়ে আছে।
কিছু করবে না তো?
কি করবে?
Is this real?
দেখতেই পেলেন নিশ্চয়ই, এটা আমার বর আর কর্নেলিয়া দিয়ে এই দুজন মিলে আমাকে কীরকম বোকা বানালো। ওই ভূতটার কাছে ওরা নিজে থেকে বলছিল যা এখানে চকলেট নে, চকলেট নে, কিছু হবে না। আর আমি তো বোকা, বুঝতেও পারিনি যে ওটা একটা রিয়েল ভূত, মানে একটা রিয়েল মানুষ সেজে ভূত সেজে বসেছিল, যারাই চকলেট নিতে যাচ্ছে তাদেরকে ভয় দেখাচ্ছিল। সত্যি বলছি, এখানে খুব মজা হয়েছিল হ্যালোইনের দিন। এছাড়া দেখছি যে এই বাড়িটা ছাড়াও আরও অনেক বাড়ি এরকমভাবে সাজিয়েছে। সবাই বাচ্চারা গিয়ে ট্রিক অ্যান্ড ট্রিট বলছে আর ওখান থেকে অনেক ট্রফি নিচ্ছে, চকলেট নিচ্ছে, আর বিশাল মজাও হচ্ছিল, ভয় দেখাচ্ছিল। আর দেখছিলাম অনেক রকমের সেজে মানুষ এখানে ঘুরছিল, মানে অনেক যে যেমন পেরেছে সেরকমভাবে সেজে এখানে মানুষ ঘোরাঘুরি করছিল। পরে জানতে পারলাম যে এইগুলোতে একটা প্রাইজ আছে, মানে যে যত ভালো বেশি কস্টিউম সাজতে পারবে হ্যালোইনে তাকে ওরকম প্রাইজও দেওয়া হয়। তো তাই দেখছিলাম যে এখানে অনেক সাজের বহর, মানে সবাই কিছু না কিছু সেজে বেরিয়েছে। হ্যালোইনের দিন সিম্পলভাবে সেজে কেউ বেরোয়নি। তারপর আমরা চলে গেছিলাম আরও একটা জায়গায় যেখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত ছিল, পুরো মনে হচ্ছে horror ফিল্মের যেখানে শুটিং হয় সেখানে চলে এসেছি। এটা দেখুন জাস্ট। সবথেকে বেশি মজা হচ্ছিল যে হঠাৎ হঠাৎ রিয়াকশান হচ্ছে, মানে বড় মানুষও যে কোনো মানুষ দেখে ভয় পেয়ে যাবে। এখানে রিয়েল মানুষরা এমন সেজে বেরিয়েছে, সেই মাথার মধ্যে চেইন এঁকে রক্ত মেখে এমনভাবে বেরিয়েছে যে রিয়েল মানুষ দেখেও ভয় পেয়ে যাবে। এই যে এটা দেখুন, মনে হচ্ছে না সেই horror ফিল্মের ভূতগুলো যেমন ঝোলে সেরকম ভূত পুরো একবারে।
কই? Hi, happy Halloween.
ঢুকছে নাকি লোকজন? না ঢুকছে না। দেখতে পেয়েছো?
Thank you.
You're welcome. Anybody else want a picture?
Yeah, sure. Excuse me. নিয়ে আসবো কিছু? Hi.
What do you say? What's today? Trick or treat.
Trick or treat. Thank you. Oh my God. What happened? এই, হাতে করে মেরে দিলাম আমি ওকে। ও
সামনে একটা আছে।
ওরে বাবারে, দেখেই তো ভয় লাগছে। ও মাই গড, দাঁড়াও গো। মা গো, এই ভূতগুলো তো খতরনাক দেখতে গো। হাই।
একটাই কঙ্কাল নাকি আর কিছু আছে?
কিছু নেই।
এই মানুষটা এমন ভূত সেজে এসেছিল, আমি একবার ডাকলাম যে আমি ছবি তুলবো বলে, সেই ভিডিওটা আমার বর আর করেনি। তারপর থেকে সবাই এই ভূতটার সাথে ছবি তুলতে গেছিলো, দাদা দিদিরা সবাই মিলে। খুব মজা হয়েছিল আমাদের, মানে যত না বেশি ভয় পেয়েছি তার থেকেও বেশি মজা হয়েছিল, কারণ সবই খুব মজাদার ছিল। আর এই দিন হ্যালোইনের দিন পুরো সবাই বাড়ির সামনেটা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখে। মূলত এখানে একটা বড় ফেস্টিভ্যাল হ্যালোইনটা, মূলত বাচ্চাদের ফেস্টিভ্যাল এটা, বাচ্চারাই এটাতে বেশি মজা করে। যদিও আমার এবছর নতুন বলে আমার বেশ ভালো লেগেছে একটু ঘোরাঘুরি করে হ্যালোইনে। আর সবথেকে বড় কথা, রাস্তায় অনেক লোক বেরিয়েছিল। তারপর আমরা যে জায়গায় গেলাম সেখানে দেখছিলাম এরকম কস্টিউম পরে সবাই এখানে হাঁটাহাঁটি করছিল। হয়তো অনেক রাতে এখানে প্যারেড টাইপের কিছু একটা হবে, বাট তখনই রাত 12টা বেজে গেছিলো আর প্রচণ্ড ঠান্ডা ছিল রাস্তায়। মানে আমরা জ্যাকেট পরে হাঁটছিলাম, একটা জায়গায় গাড়িটা পার্কিং করে আমাদের হেঁটে হেঁটে আসতে হয়েছিল, কারণ এখানে কোনো পার্কিংয়ের জায়গা পাওয়া যাচ্ছিল না। তো এখানে হেঁটে হেঁটে আসতে পুরো জমে যাচ্ছিলাম ঠান্ডায়। আর আমি ভাবছিলাম এখানে এরা সবাই এত এরকম ড্রেস পরে কী করে যাচ্ছে, মানে এতটাই ঠান্ডা ছিল এখানে যে জ্যাকেটেও শীত ভাঙছিল না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। টাটা।